dashami আমাদের প্রত্যেকের জীবনেই এমন একটা দিন আসে, যেই দিনটা প্রতিটা বছরই একটা সময় একটা মুহূর্তে এসে যায়। এই dashami বছরে অনেকবার আসে, কিন্তু সবথেকে বেশি দুঃখ দেওয়ার যে dashami সেটা হলো আমাদের এই দুর্গাপুজোর dashami. সমস্ত তিথিরই একাদশী দ্বাদশী আছে, এই দশমীরও একাদশী দ্বাদশী আছে। প্রতিটা দশমীর পর আমরা কিন্তু ব্যস্ত হয়ে উঠি না গুরুজনদের প্রণাম করার জন্য কিংবা ছোটদের ভালোবাসা দেওয়ার জন্য। একমাত্র মা দুর্গা চলে যাওয়ার পর যে dashami আসে, সেই দশমীর পর থেকে একদম ভাইফোঁটা পর্যন্ত আমরা এই bijaya পালন করে থাকি। মা দুর্গার আরাধনায় আমরা যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চারটে দিন কাটালাম, সেই চারটে দিনের ভিতর কতটুকু সময়, সেই চারটে দিনের ভিতর কতটুকু সময় আমরা কাটিয়েছি মায়ের প্রকৃত আরাধনায়। চারটে দিনের ভিতর হয়তো অগণিত অনেক সময় কাটিয়েছি আমাদের নিজেদের সাজসজ্জায়, নিজেদের খাওয়া দাওয়ায়, নিজেদের লোভে, নিজেদের দৃষ্টির লোভে হতে পারে, সেটা খাওয়ার লোভে হতে পারে, সেটা ঘুরতে যাওয়ার লোভে হতে পারে, অর্থাৎ লালসায় কাটিয়েছি। কিন্তু মায়ের জন্য, মায়ের কথা ভেবে কতক্ষণ আমরা একটা মণ্ডপে বসে চুপচাপ মায়ের দিকে তাকিয়ে থেকেছি। যে মায়ের আরাধনা, যে অকালবোধন পুজো রামের হাত ধরে শুরু হয়েছিল, সেই অকালবোধন পুজোই তো আজ Durga পুজো। কিন্তু কতক্ষণ আমরা মায়ের জন্য মায়ের সামনে বসে সময় দিচ্ছি, সময় দিতে পারছি না। কারণ এই রং বেরঙের দুনিয়ার রং বেরঙের মুহূর্তগুলোর মধ্যে আমরা ক্রমাগত ছুটে যাচ্ছি, ছুটে যাচ্ছি, ছুটে যাচ্ছি। এরপর কালী পুজো, তারপর জগদ্ধাত্রী পুজো, এমন করে করে মা কিন্তু আমাদের ভিতর বারবার ফিরে ফিরে আসছেন। কিন্তু আমরা মায়ের জন্য কতক্ষণ সময় দিচ্ছি? এখন তো চল উঠেছে যে দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী থেকেই, এমনকি মহালয়ার পর থেকেই ঠাকুর দেখতে যাওয়া। আসলে ঠাকুরকে দেখতে যাওয়া নাকি ঠাকুরকে ঘিরে যে বাহ্যিক আড়ম্বর শুরু হয়েছে, ঠাকুরকে ঘিরে যে বাহ্যিক মানুষের লোক দেখানোর একটা প্রথা শুরু হয়েছে, প্রচলন শুরু হয়েছে, সেই বিষয়ে ডুবতে থাকা।
আমরা যত না ঈশ্বরকে দেখি, যত না ঈশ্বরকে উপলব্ধি করি, তার থেকে বেশি আমরা চাই যে দুর্গা পুজোটা যেন একটা শহর জুড়ে, একটা গ্রাম জুড়ে একটা বড় উৎসবের মতো, যেখানে কোনো দুঃখ থাকবে না, যেখানে কোনো কষ্ট থাকবে না, যেখানে সবসময় শুধু পাওয়া থাকবে, শুধু পাওয়া। সেটা আত্মীয়দের থেকে জামা প্যান্ট, টাকা, উপহার হতে পারে, কিংবা ভালোবাসা হতে পারে, শুধুই পাওয়া, নিজের শুধুই পাওয়া। ফিরতি যে দেওয়া, কটা মানুষের, কটা অজানা মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারছি, এই বিষয়টা কিন্তু আমরা সহজে ভেবে দেখি না যে কতগুলো অজানা মানুষের মুখে আমরা হাসি ফোটাতে পারছি। হ্যাঁ, আমি যখন এই ভিডিওটা করছি, এই অডিওটাকে রেকর্ড করছি, আমি নিজেও জানি না আমি কতগুলো অজানা মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি বা কতগুলো অজানা মানুষ এই দুর্গাপূজায় আমার জন্য হাসতে পেরেছে, আমি কতগুলো মানুষের হাসির কারণ হয়েছি জানি না। এমনটা নয় যে অনেক বেহিসাবি মানুষ হাসছে, তা নয়, একটি মানুষের মনেও মুখেও হাসি ফোটাতে পেরেছি কিনা জানি না, আমি হয়তো ব্যর্থ। কিন্তু সময় তো সব কিছুই ধরে রাখে, আর সময়ের কারিগর আমরা। তাই মা দুর্গার আরাধনায় আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি, অনেক কিছুই হারিয়ে ফেলেছি, যে হারানোগুলোকে আমরা কখনোই জমানো ভাবতে পারি না। পরের বছর থেকে যেন এই হারানোগুলো কিছুটা জমানোর স্বাদ নিয়ে আসে, সেই চেষ্টা আপনিও করবেন, আমিও করব। আমার করজোড়ে নিবেদন। দশমী খুব ভালো করে কাটান। নবমীর রাত পোহালেই তো দশমী। দেখুন, মায়ের দর্পণ বিসর্জন হয়ে যাওয়ার পর মণ্ডপে যতদিনই প্রতিমা থাকুক না কেন, সেই আনন্দটা মায়ের মুখে আর দেখতে পাবেন না, এখন যে আনন্দটা আছে। তবে মনে হয় যখন আমি ভিডিওটা রেকর্ড করছি নবমীর সকাল, এখনই সব দিক কেমন থমথমে হয়ে গেছে। মায়ের মুখটাও গত রাত থেকে প্রায় থমথমে। এই যে মা আসবেন আসবেন যে আনন্দটা না, সেটা কখনোই ওই এসে গেলে ধরে থাকা যায় না, অনেক কষ্ট হয়, ছাড়তে হয়। তারপরও জানি না যে আমার এই কথাগুলো আপনাদের কেমন লাগলো। আমার কম্পিউটারটা গত 2 দিন ধরে অন হচ্ছিল না, কিন্তু আজ অন হলো। হয়তো মাও চান এই ভিডিওটা আমি তৈরি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও একটা নতুন পুজোর জন্য অপেক্ষা করবেন। পুজোর সময় সবার খুব সুখের মুহূর্ত কাটে না, তাহলে হসপিটালে, জেলখানায় এত ভিড় কেন লেগে থাকে? আবার সবার খারাপও কাটে না, তা নাহলে রাস্তায় এত ভিড় কেন? তাই ভালো খারাপ নিয়ে এবছরের পুজোটা তো আমরা কাটিয়ে উঠলাম, আগামী বছরের পুজোও আশা করছি এভাবে কাটিয়ে উঠব। তবে একটা নিবেদন, একটা রিকোয়েস্ট, সামনের বছর একটু চেষ্টা করবেন আপনারা আমার কারণে যেন দুটো মানুষের মনে, দুটো মানুষের মুখে নির্ভাবনায় নিঃস্বার্থভাবে হাসি ফুটে ওঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া, শুভ bijaya.